Welcome রাশেদুজ্জামানকে স্টেজে আমন্ত্রণ জানাচ্ছি, ওয়ান এন্ড অনলি আমাদের রাশেদ।
আসলে
খাওয়াইতে পারি, কারণ যে খাই বলে না যে না মজা লাগে না।
না, আমি এখন পেঁয়াজু খাবো, তো আপু ভালোবেসে আমাকে।
Banana mango.
Banana mango.
আসসালামু আলাইকুম, আমি শান বলছি। আমরা আজকে চলে এসেছি UKBD আয়োজিত ঈদ পূর্ণমিলনীতে এবং এই পেজ থেকে এবারই ফার্স্ট গেট টুগেদার। সো চলেন যাওয়া যাক। আপনার তো শখ নাই, ভোজন বিলাসে এখানে দেখছি সুন্দর সুন্দর হাঁড়ির মধ্যে অনেক মজার মজার মিষ্টি রাখা। তো নকশি পিঠা, রিয়েলি নকশি পিঠা, মুগ পাক্কন, এটা কি দিয়ে করা হয়?
আসলে অসাধারণ। আসলে হ্যাঁ, নকশি পিঠা, মুগ পাক্কন। আর এটা হলো, এটা এমনি মুগ ডালের।
মুগ ডালের মুগ পাক্কন।
হ্যাঁ,
ওকে, এন্ড এই হাঁড়িটা দেখে আমার যা লাগছে, ও সেই সাদা চমচম এন্ড রসমালাই, সাথে আছে পাটিসাপটা, রোল, চিকেন রোল, সিঙ্গারা।
এটা হলো সাদা চমচম। আর এটা হলো রসমালাই, চিকেন রোল, সিঙ্গারা, আর খোলা পিঠা ভর্তা সহ।
ভাইয়াদের হচ্ছে ওই ভোজন বিলাস,
আপনাদের অনলাইনে পেজ আছে?
অনলাইনে পেজ, হ্যাঁ, ভোজন বিলাস।
আচ্ছা, সো আপনাদের যদি কারো প্রয়োজন হয় মিষ্টি পিঠা,
অনলাইনে পিঠা অর্ডার করতে পারবেন, মিষ্টি
ভোজন বিলাস
ও কিছু খাবো না তা কি করে হয়?
যে রসমালাই হচ্ছে।
খাওয়ার পরে কিন্তু বাসায় নিয়ে যেতে ইচ্ছা করবে।
মানে একটু আনকমন আর কি।
ইনশাল্লাহ আমরা তো এটাই চাই
এটা আমরা সবাইকে গ্যারান্টি দিয়ে খাওয়াইতে পারি, কারণ যে খাই বলে না যে না মজা লাগে না।
না, আমরা এইটাই চাই যে আমাদের দেশি খাবারগুলো এখানে এত পরিচিত হোক যেন তারা প্রাউডলি বলতে পারে
ভাইয়া দিব একটা ভাইকে
না না না,
এটাই খাবো। সো আমি নিয়েছি ভোজন বিলাস থেকে
শেয়ার করেন দেখেন,
আর সেই সঙ্গটি
রসমালাই।
হ্যাঁ, খাবো খাবো ভাই, ভাই।
থাকবেন আপনারা আমাদের সঙ্গে পুরো অনুষ্ঠান জুড়ে। হ্যাঁ, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি খুব অল্প সংখ্যক মানুষ কিন্তু এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন, কিন্তু আমাদের বিশ্বাস অনেক মানুষ কিন্তু এখন পথে আছেন, তারা আসবেন এবং join করবেন এবং আমাদের সঙ্গে সুন্দর একটি সন্ধ্যা উপভোগ করবেন।
রসমালাই কেমন হয়? ভাইয়ারা খুব রিকমেন্ড করছে যে আমি একবার দিয়ে আমি নাকি বাসায় নিয়ে যাব। অফকোর্স, সো দেখা যাক। Oh my god, it's really juicy.
আমি স্টেজে এখন আমন্ত্রণ জানাচ্ছি যে মানুষটির নেতৃত্বে বিশাল একটি টিম, বিশাল একটি Team, যে মানুষটির নেতৃত্বে পুরো ইউকে জুড়ে
Seriously. হ্যাঁ, খাবো খাবো।
এটা একটু আনকমন। মানে আপনাদের
বাংলাদেশি কমিউনিটিতে।
ভোজন বিলাস
কি এডমন্টনে ছিলাম মেলায় নাকি?
ওটাতে ছিলাম।
ও আচ্ছা।
ভোজন বিলাসে আমি অলরেডি রসমালাই টেস্ট করেছি, আসলেই খুব মজা। এবং ওনাদের আরেকটা মিষ্টি আছে, সো আপনারা চাইলে যদি কেউ চান বাসায় বসে অর্ডার করতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন। সো মিনিমাম 1 কেজি আপনাদের অর্ডার করতে হবে এবং 13 পাউন্ড। সো আশা করি আপনারা খেয়ে মানে বারবার অর্ডার করবেন।
Welcome রাশেদুজ্জামানকে স্টেজে আমন্ত্রণ জানাচ্ছি, ওয়ান এন্ড অনলি আমাদের রাশেদ।
আসলে প্রথমে মুনি আমি যেটা বলতে হয়, রাশিদ একটু নিজেকে সরিয়ে রাখেন। সবসময় আমাকে বলে ভাইয়া আমি একটু মাইক্রোফোন ধরতে বা আমি একটু ক্যামেরার সামনে আসতে একটু মানে একটু দ্বিধাবোধ করি, আসলে এরকমই হয় নেতৃত্ব।
ইউকেবিডি কমিউনিটি ওনার।
যে মানুষটি সামনে থেকে কাজ করেন তিনি হয়তো প্রচারটি কম করতে চান। সেই একজন মানুষ যার নেতৃত্বে 100,000-এর উপরে ঠিক এই মুহূর্তে যারা ফলোয়ার্স আছে তারই নেতৃত্বে দিচ্ছেন রাশেদ। রাশেদ
Thank you so much.
এসছে, সেই জন্য তাদেরকে আরো একটু করতালি আমাদের ইউকেবিডির পক্ষ থেকে। ধন্যবাদ।
আমি এখন পেঁয়াজু খাবো। তো আপু ভালোবেসে আমাকে 1 পাউন্ডের 3টা পেঁয়াজু দিচ্ছে, নর্মালি উনি 2টা দেয়। সো হোমমেড, মেবি মজা হবে।
ইনশাআল্লাহ, আশা করি মজা হবে, খেয়ে দেখেন।
হুম।
মজা।
Thank you ma'am.
তো তোমার এটা না ফেভারিট পিঠা?
না, আমি এটা তো খাই না।
অনলাইন আছে বাংলা রান্নাঘর, কিছু অর্ডার করতে চাইলে
এটা হচ্ছে বাংলা রান্নাঘর থেকে।
আচ্ছা, পাটিসাপটা,
মুখ পাকড়, নকশি পিঠা,
মক্কাকর, নকশি পিঠা,
নারিকেলের
নারিকেল পিঠা, chicken pastry,
নারিকেলের পিঠা,
chicken patties,
chicken patties, singara, chicken roll.
chicken roll.
আপনারা সব কিছুই অনলাইনে অর্ডার করতে পারবেন। উনি অনলাইন ডেলিভারি দিয়ে থাকে। সো আমি পেঁয়াজ একটু খেয়ে মানে আমার কাছে খুব ভালো লাগছে, একদম মনে হচ্ছে যে বাসায় উনি একটু আগে করছে। সো এটা টাটকা টাটকা আপনারা অর্ডার করতে পারেন।
আমাদের এখানে সব আছে বাংলাদেশি ফ্রেশ আম। এখানে আছে আমাদের ব্যানানা ম্যাঙ্গো, আছে ল্যাংড়া আম। এটা শুধু আমরাই প্রথম আনছি বাংলা ইংল্যান্ডে
banana mango,
banana mango. এটা হচ্ছে আপনার ল্যাংড়া আম, এটা হচ্ছে হিমসাগর, এবং এটা হচ্ছে আপনার এটা আমাদের প্রায় 6 আইটেম কাঁঠালও আছে, রূপালিও আছে।
মানে সব ধরনের বাংলাদেশে আম আছে। কাঁঠালও আছে না?
আমরা অনলাইনে বিক্রি করি, এভারগ্রিন ইউকে ইন্টারন্যাশনাল লিমিটেড।
তাহলে অনলাইনে অর্ডার দিতে পারবেন নাকি? এভারগ্রিন ইউকে ইন্টারন্যাশনাল লিমিটেড, আপনারা চাইলে অনলাইনে বাংলাদেশের আম, কাঁঠাল, লটকন অর্ডার করতে পারবেন।
খুবই শর্ট টাইমের জন্য এসেছিলাম, কারণ আসলে আমাদের একটু কাজ আছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দীপশানের সাথেই থাকবেন এবং ইউকে বিডির সাথেই থাকবেন।